3rd April 2024, আজকে আমাদের লাস্ট দিন হলো বা ফোর্থ ডে হলো পুরীতে। আজকে আমরা সকালে চেক আউট করে বেরিয়ে যাব। তো তার আগে সকালবেলা উঠে আমার রুমের ব্যালকনির থেকে সমানে দেখে যাচ্ছি, মনটা প্রচণ্ডভাবে খারাপ হয়ে গেছে, কেন কি এ 3 দিন দেখতে দেখতে কেটে গেল। আর এই সমুদ্র আমার মানে যতবারই আসি না কেন পুরীতে আসার সময় যে আনন্দটা হয়, যাওয়ার সময় তার ডবল হয় মন খারাপ। তো এই গোল্ডেন বিচ বা ব্লু ফ্ল্যাগ বিচে যেহেতু আমি গোল্ডেন প্যালেসেই ছিলাম, আমি 3 দিনে 6 থেকে 7 বার মানে যখন তখন ভিজিট করেছি। অন্য কোনো হোটেলে থাকলে হয়তো গোল্ডেন বিচ বা ব্লু ফ্ল্যাগ বিচে আসতাম না বা আসতে পারতাম না, পসিবল হতো না এতটা দূরে এসে। আর এটা যেহেতু এদের নিজস্ব বিচ, তো একে বাই বাই জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। 3 দিন পুরো থাকার পরে ফোর্থ ডে সকালে আমরা বেরিয়ে যাচ্ছি। যাওয়ার পথে কোথায় গেলাম, কি দেখলাম, কি দেখা হলো না, সবটাই চলুন শেয়ার করব। সকালবেলা কর্তামশাই ব্যালকনিতে এসে বসে আছে, দেখে মনেই হচ্ছে মনটা খারাপ। তো আমি চায়ের গ্লাস ধরিয়ে দিয়েছি, আর সেও দেখছি সমুদ্র দেখছে। আর মানে কালকের থেকে তো আর দেখতে পারবো না, সেই জন্য সে সমুদ্র দেখছে। আমিও একবার ব্যালকনির থেকে একটা সেলফি তুলে নিলাম সকাল সকাল। আমি পুরো রেডি হয়ে গেছি স্নান টান করে।
হ্যালো, গুড মর্নিং। বুঝতেই পারছেন মনটা একটু খারাপ হয়ে গেল। রোজ ঘুম থেকে উঠে সমুদ্রটা দেখতাম, এখন আমার পেছনে দেখা যাচ্ছে সমুদ্র। আর সকালবেলা ঘুম থেকে উঠে যেরকম সমুদ্র দেখতাম, তেমন রাত্রে শুতে যাওয়ার আগে 3 দিন ধরে রোজই আমি সমুদ্র দেখে তারপরে শুতাম। আর ভোরবেলা উঠেই আগে দরজা খুলে সমুদ্র দেখতাম, সেটা মিস করবো ভীষণভাবে। এখন যদিও ভুবনেশ্বর চলে যাব, তারপরে আবার কলকাতা ব্যাক করব। আর এই পেছনে আমার ব্লু ফ্ল্যাগ বিচ, তো আমি হোটেলের ব্যালকনি থেকেই বলছি। তো আজকে আমাদের লাস্ট ডে পুরীতে, আমরা একটু পরেই বেরিয়ে যাব চেক আউট করে। তারপরে যাওয়ার পথে কোথাও যাব কি না সেটা যদি যাই তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকালবেলা উঠে চাটা খেয়ে ফ্রেশ হয়ে গেছি, এখন আমরা বেরোবো। ছেলে ফ্রেশ হয়ে বেরোলেই আমরা বেরিয়ে যাব। তো চলুন কোথায় যাই নেক্সট আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর এক এক করে সমস্ত পুরীর ভিডিও কিন্তু আমার আসতে থাকবে।
এখন কর্তামশাই নিচে গিয়ে ফর্মালিটিস ফুলফিল করছেন, আর এই যে ইনি সমস্ত লাগেজ নিয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো তার আগে ওনাকে সমস্ত লাগেজ দিয়ে দিলাম। আর কি কি বাকি আছে ছেলেকেও বলছি, ছেলেকে রেডি হতে মানে রেডি হয়ে গেছে, কিন্তু ও দেখুন এখনও বসে আছে। বলছি যে আমাদের তো বেরিয়ে যেতে হবে, চলো আর মায়া বাড়িয়ে লাভ নেই। তো তার আগে আরও একবার আপনাদের সঙ্গে রুমটা শেয়ার করে নিচ্ছি। দেখুন রুমে বসে কেমন সমুদ্র দেখা যায়, মানে অপূর্ব। যাই হোক, সমুদ্র তো সবসময় দেখতে ভালো লাগে। তো আমি রুমটা আর একবার শেয়ার করে নিচ্ছি। ছেলেকে উঠতে বলছি, ও এখনও বসে আছে দেখুন। তারপরে জোর করে উঠিয়ে নিয়ে বললাম চল এখানে একটা সেলফি তুলে নিই। তারপরে সেলফি তুলে আমরা আস্তে আস্তে লিফটের দিকে এগোলাম। লিফটে করে নিচে নেমে দেখলাম কর্তামশাই রিসেপশনে কিছু ফর্মালিটিস ছিল, সেগুলো ফুলফিল করছে। যদিও সমস্ত কমপ্লিট পে করা ছিল আমাদের যাবতীয় জিনিস। তারপরে আরও বিল টিলগুলো নেয়ার ছিল, সেইগুলো নিয়ে আমরা এখান থেকে এখন বাই বাই করে দেবো। তো তার আগে আর একবার আপনাদের স্ট্যান্ডার্ড টাইমটা দেখিয়ে দিচ্ছি। চেক আউট আর চেক ইন। চেক ইন হলো 10টার সময়, চেক আউট হলো 8টার সময়। হোটেলের ট্যারিফটাও আপনাদের জানিয়ে দিচ্ছি। এখানে দু রকমের রেট রয়েছে, সেটা হলো একটা পুল ফেসিং, একটা সি ফেসিং। তো সেটা এনার মুখ থেকেই আপনারা শুনে নিন।
रूम टैरिफ का एक
स्टार्टिंग रेट क्या है?
5000 plus GST on pool facing room, ma'am.
Sea facing?
No, pool facing.
Pool
And deluxe sea facing 7000 plus GST.
Okay.
Both are room double sharing with complimentary breakfast and package, ma'am.
Okay, thank you.
শুনলেন তো, রুম দু টাইপের, একটা হলো পুল ফেসিং, একটা হলো সি ফেসিং। আর মোটামুটি 5000 থেকে স্টার্টিং। এছাড়া 6000 কত লাগে হলো পুল ফেসিং রুমগুলো, আর 7000 হলো সি ফেসিং রুম। এছাড়া 12% GST আছে উইথ কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। তো আমরা বাইরে বেরিয়ে এসেছি। আমি আরও একবার হোটেলটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ছেলে রিসেপশনের সামনে দাঁড়িয়ে আছে, ওর বাবা গাড়ি বার করছে, রেডি করছে। তো ততক্ষণে আমি আরও একবার পুরো হোটেলটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর যাওয়ার পথে আমাদের যেমন সাক্ষী গোপাল, তারপরে গুপ্ত বৃন্দাবন, এইগুলো কিছুই দেখা হয়নি। এছাড়া গুন্ডিচা মন্দির রিপেয়ারিংয়ের কাজ চলছে, রেনোভেশনের কাজ চলেছে, সেগুলোও দেখানো হয়নি বা যাওয়া হয়নি। তো এই যে দেখুন ব্লু ফ্ল্যাগ বিচ, সঙ্গে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ, সমস্ত কিছুই উঠছে, সবটাই আপনাদের সঙ্গে আর একবার শেয়ার করে নিলাম। এইবার দেখুন আমরা গাড়িতে উঠে যাব। তো ছেলেকে বললাম যে তুই সামনেই বস, তো ও তারপরে সামনের ডোর খুলে সামনে বসছে। কেন প্রচুর লাগেজ হয়ে গেছে ওর, অত লাগেজের সঙ্গে ওকে পেছনে দিলাম না, আমি পেছনে বসে যাচ্ছি। সামনে বসলে গাড়ির থেকেও কিছু ভিডিও করা যায়, সেই জন্যই সামনে বসি। তো যাই হোক, এবার ঠাকুর ঠাকুর করে 8টা 10-15 নাগাদ আমরা কিন্তু রওনা দিয়ে দিলাম। ছেলে বলল মানে নর্মাল যে রাস্তা দিয়ে আমরা যাতায়াত করেছি সেইটা না, মেরিন ড্রাইভ ধরে চলো। যে দেয়ালে সুন্দর অঙ্কন চিত্র দেখতে দেখতে আমরা কিন্তু চলে যাচ্ছি ভুবনেশ্বরের পথে। যাওয়ার পথে আমি দেখে নিলাম ব্লু ফ্ল্যাগ বিচ, যে বাইরের থেকে যারা আসেন, যারা গোল্ডেন প্যালেসে থাকেন তারা তো সামনেই গেট, যেখান থেকে আমরা রোজ যাতায়াত করেছি। আর এইটা হলো বাইরের থেকে যারা আসেন তারা এখান থেকে এন্ট্রি নেন। একটু এগিয়ে গিয়েই কিন্তু টিকিট কাউন্টার আছে, পার্কিং জোন আছে। তো সেই এইখান থেকেই হলো ব্লু ফ্ল্যাগ বিচের এন্ট্রান্স। এরপরে আমরা স্বর্গদ্বারের রাস্তা ধরে মেরিন ড্রাইভ হয়ে কিন্তু ভুবনেশ্বর যাচ্ছি। রাস্তা কিছুটা বেশি পড়ে,
তো তাতেও আমার এই সমুদ্রটা দেখতে দেখতে যেতে ভালোই লাগে স্বর্গদ্বারের রাস্তা দিয়ে। তো আমরা এগিয়ে চলেছি। আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, বুঝতে পারছিলাম না বৃষ্টি হবে কি না, কিন্তু বৃষ্টি হয়নি, রোদই ছিল, প্রচণ্ডই রোদ উঠেছিল। আর এই যে যেতে যেতে দেখুন ভিক্টোরিয়া ক্লাব হোটেলটাও একবার এসে যাবে, কিন্তু এইবার তো এখানে থাকতে পারলাম না, রুম পাইনি বলে, কেন প্রচণ্ড ভিড় ছিল। তো এখানে থেকে আমরা আস্তে আস্তে আমরা যাচ্ছি। তো যাওয়ার পথে ডিসিশন হলো যে আমরা পিপলিতে যাব, আর আপনারা থাম্বনেলে দেখেছেন। তো পিপলিতে যাই, সেখানে গিয়ে আমরা কি দেখলাম সম্পূর্ণটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
হ্যালো, আমরা এখন পিপলি যাচ্ছি। আমরা এখন পিপলি যাচ্ছি। গতকাল রঘুরাজপুর গেছিলাম, কিন্তু আমরা তখন আর সময় করে উঠতে পারিনি। তো আজকে আমরা ভুবনেশ্বর ফেরত যাওয়ার পথে পিপলি যাচ্ছি। তো পিপলি যাই, ওখানে কি ছবি তুলি সবটাই শেয়ার করব।
ভুবনেশ্বর থেকে পুরী আসার পথে যেমন পিপলি পড়ে, পুরীর থেকে ভুবনেশ্বর যাওয়ার পথেও কিন্তু পিপলি যাওয়া যায়। তো আমরা চলে আসলাম সেই রাস্তা ধরে। আর রাস্তার দুধারে দেখুন এরকম হ্যান্ডক্রাফট বা অ্যাপ্লিকের সমস্ত দোকান, অপূর্ব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো সবে সদ্য সদ্য দোকান খুলছে, তখনও মানে 9:30 10 o'clock বাজে। এই যে এটাকে অ্যাপ্লিক ভিলেজ পিপলি বলা হয়। তো পাখা, নানা রকমের ব্যাগ, নানা রকমের চাদোয়া, শোপিস, ঠাকুরের জিনিস, বেডশিট, পিলো কভার, পাখা, অনেক রকমের জিনিসই কিন্তু আছে। কিন্তু দেখুন এই যে সমস্ত ছেলেরা দোকানের জিনিস বাইরে সাজানো শুরু করেছে। অর্ধেক দোকান খোলেইনি, ফাঁকা। যতটুকু যতটুকু দোকান খুলেছে 4-5টা, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আস্তে আস্তে রোদ উঠে গেছে। আমি গাড়ির ভেতর থেকেই কিন্তু ভিডিওটা করছি, কেন কি যেহেতু সম্পূর্ণ দোকান খোলেনি, কোথায় ঢুকবো, কোনো লোকজন এখনও আসেনি, কিছু ছেলে পেলে বাইরে কিছু সাজাচ্ছে সমস্ত দোকানের, সেই জন্য আর সময় নষ্ট করলাম না। তো এই যে গাড়ির থেকেই আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম পিপলিতে এরকম হ্যান্ডিক্রাফট বা হ্যান্ডক্রাফটের দারুণ দারুণ জিনিস কিন্তু পাওয়া যায়, অসাধারণ। মানে আপনারা অবশ্যই যদি ভিজিট করেন দোকানে গিয়ে, তাহলে কিন্তু আপনাদের মন ভরে যাবে যে কত রকমের হ্যান্ডক্রাফটের জিনিস এরা আছে। কাপড় কেটে কেটে কাপড়ের ওপরে কিন্তু এইগুলো সেলাই করে করে লাগানো হয়, মেশিনেও আছে, হাতের কাজও আছে, অপূর্ব সুন্দর দেখতে। আর এখানে একটা বিখ্যাত পুরনো দোকান আছে, এটা হলো ডায়মন্ড অ্যাপ্লিক ওয়ার্কশপ। মানে এটার প্রতিষ্ঠাতা হলেন জব্বর খান। প্রচণ্ড দারুণ হাতের কাজ। আমি যদিও ভেতরে ঢুকতে পারিনি, বাইরের থেকেই যতটা পারলাম আপনাদের সঙ্গে ছবি তুললাম, কেন কি তখনও দোকান খোলেনি বা ওপেন হয়নি। দেখুন সমস্ত, ওই জন্য গাড়ির থেকেই যতটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু এত সুন্দর জিনিস না, দেখে একদম মনে হচ্ছে নেমেই পড়ি। তারপরে একটু নেমেই পড়লাম। হাজব্যান্ডকে বললাম যে দোকান না খুললেও দোকানে না, আমি একটু বাইরে নেমে আপনাদের সঙ্গে সেই জন্য কিছু ছবি শেয়ার করলাম। কাচের ভেতর থেকে যা দেখা যায়, ঘর সাজাবার জিনিস যদি নিতে হয় এখানে একবার অবশ্যই ভিজিট করবেন।
দেখুন, আমি এখন চলে এসেছি পিপলিতে। আর পিপলিতে এইরকম হ্যান্ডিক্রাফটের সমস্ত জিনিস, সমস্ত কিছু পাওয়া যায়। আর হ্যান্ডক্রাফট হাতে তৈরি করে কাপড় কেটে কেটে। সমস্ত দোকানগুলো এখনো খোলেনি। আরও এই পাশেও আছে, দুধারে কিন্তু দোকান সুন্দর সাজানো। আর এই যে দেখুন সমস্ত দোকান, ওখানে আপনার সামনে, ওখানে দেখুন দূরে যে পাখাগুলো খুবই সুন্দর। তো আমি আর ভেতরে ঢুকলাম না, দোকান সব খোলেনি বলে। তো চলুন।
এছাড়াও প্রত্যেকটা দোকানেই কিন্তু দারুণ দারুণ কাজের জিনিস পাওয়া যায়, প্রত্যেকের দোকানই কিন্তু খুব ভালো। তো আপনারা অবশ্যই একবার ভিজিট করবেন। আমার হাতে সময় ছিল না, সেই জন্য আমরা তাড়াহুড়ো করে ভুবনেশ্বরে ব্যাক করলাম। আর তারপরে আসার আগে একটা সেলফি তো তুলে নিতেই হয়। আর কর্তামশাই ওই যে জব্বর খানের দোকানের সামনেও আমাকে একটা ছবি তুলে দিল, কিন্তু যেহেতু ভেতরে এন্ট্রি হলো না সেজন্য মনটা একটু খারাপ। আর ভেতরে গেলে হয়তো কিছু জিনিস কিনতাম, কিন্তু কেনা হলো না এইবারের মতন। আর এত বড় বড় জিনিস, লাগেজও এত হয়ে গেছিলো, আনাও সম্ভব হতো কিনা জানি না। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কি অপূর্ব মানে কাজটা আপনারা ভিডিওতে কতটা দেখে বুঝতে পারছেন, চোখ জুড়িয়ে যাবে সামনে থেকে দেখলে। তো এইভাবে আমরা পিপলি দর্শনও কিন্তু কমপ্লিট করলাম। এইবার আমরা চলে যাব ভুবনেশ্বরে। ভুবনেশ্বরে গিয়েও কিছু মন্দির দর্শন করব, কিছুদিন থাকবো 1 উইক মতন, তারপরে আমরা কলকাতা ব্যাক করব। তো ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিলে আমি নিজেকে খুবই কৃতার্থ মনে করব। আর দেখুন পিপলি যাওয়ার পথে হাইওয়েতে কিন্তু এরকম সুন্দর ওদের হ্যান্ডক্রাফটের জিনিস দিয়ে একটা জায়গা খুব সুন্দর করে সাজানো। আর এই পথ থেকে ভুবনেশ্বর থেকে পুরী যাওয়ার পথে এই পথ দিয়েও কিন্তু পিপলি যাওয়া যায়। আর এই যে অপূর্ব এই জায়গাটা, এই জন্য এখানে একটুখানি দাঁড়িয়ে গেলাম, এখানেও ছবি তুললাম। অসাধারণ এদের হাতের কাজ দিয়ে এই জায়গাটা সাজানো। জাস্ট ভুবনেশ্বর থেকে পুরী যাওয়ার পথে যে প্রথম টোলটা পড়ে তারপরেই কিন্তু এই জায়গাটা আসে। যেহেতু প্রত্যেকবার হাইওয়ে দিয়ে জোরে জোরে চলে গেছিলাম, এইবার ব্যাক করার সময় কর্তামশাইকে বললাম যে আস্তে করে গাড়িটা একটু চালাও, অসাধারণ এটা ছবি তুলতে হবে। যদিও এটাও আমি গাড়ির ভেতর থেকেই তুলছিলাম, নামতে দিচ্ছিল না। তারপরে আবার একটুখানি এখানেও নেমে গেলাম, এত সুন্দর। তারপরে এর ভেতরে ঢুকে অনেকে ছবি টবি তুলছে, কিন্তু তখন আর হাতে সময় ছিল না বলে ভেতরে ঢুকলাম না, বাইরের থেকেই যতটা ছবি পারলাম তুললাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি আপনারা পিপলি কিন্তু একবার আসবেন যদি ঘর সাজাবার কোনো জিনিস কিনতে হয়। কেন এই সমস্ত জিনিসই মেলা বা এক্সিবিশনে বিক্রি হয়, কিন্তু সেগুলো প্রচুর দাম হয়, এখানে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো এই পিপলি ভিজিটের মাধ্যমেই 2024-এ আমাদের পুরী, রঘুরাজপুর, পিপলি সমস্ত কিন্তু
ঘোরাটা কমপ্লিট হলো। আর এইবার পুরী সফরের ভিডিওটাও কিন্তু শেষ হলো এই পিপলি ভিডিওর মাধ্যমে। তো ততক্ষণ বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার ভিডিও Roshe Boshe Bangaliana। আমার শুধু রান্নার ভিডিও না, রান্নার ভিডিও তো থাকবেই, সঙ্গে এরকম ঘোরা, কোনো মন্দির, কোনো পুজো পাঠ, তো সবের ভিডিওই থাকবে। আশা করি প্রত্যেকেই ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। তো প্রত্যেককে জানাই নমস্কার, ধন্যবাদ।